আজকের হাই ভোল্টেজ মঙ্গলবার জোড়া মামলা সুপ্রিম কোর্টে। এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলার কি হয়েছে, কি রয়েছে লাস্ট আপডেট DA মামলার। বন্ধুগণ, অত্যন্ত বড় দুটি আপডেট সরাসরি সুপ্রিম কোর্ট থেকে আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে যে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর যে চাকরি বাতিলের মামলা, সেই মামলা পিছিয়ে গেছে। কিন্তু ডিটেলসে প্রতিবেদন আমরা নিয়ে এসেছি, আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমরা DA মামলার বিষয়ে আপনাদেরকে বলবো। DA মামলা সহ OBC মামলা, সব মামলাগুলিই কিন্তু পিছিয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে DA মামলার কবে শুনানি হবে? DA মামলার মার্চ মাসে শুনানি হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি ঋষিকেশ রয় জানিয়ে দিয়েছেন এই DA মামলার যে শুনানি রয়েছে এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিচারপতির মতে এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। অর্থাৎ দীর্ঘ ছ মাস পরে আজকে মঙ্গলবার সুপ্রিম কোর্টে DA মামলা উঠেছিল, রাজ্য সরকারি কর্মীদের যে DA মামলা, এবং এটা ছিল চোদ্দতম শুনানি। কিন্তু সেই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ সুপ্রিম কোর্টের চার নম্বর আদালতের কক্ষে আজকে দুপুর তিনটে তিরিশ মিনিটে উঠেছিল DA মামলা, বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এন ভি এন ভাট্টির ডিভিশন বেঞ্চে। মামলা ওঠার সঙ্গে সঙ্গে বিচারপতি একেবারে পরিষ্কারভাবে জানিয়ে দেন যে এই মামলার বিস্তারিত শোনার প্রয়োজন রয়েছে, শুনানির প্রয়োজন রয়েছে, কিন্তু আজ আর সময় নেই। সেই একই একই ধরনের কজ কারণ যাই বলুন আপনারা, একই ধরনের একটা কাঠামো, শুনানির প্রয়োজন রয়েছে, সময় নেই। কবে সময় হবে? এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। প্রথমে চার সপ্তাহ বাদে শুনানির কথা বলা হলেও এই সময় মামলাকারীদের আইনজীবী করুণা নন্দী তিনি নির্দিষ্ট তারিখের অনুরোধ করেন। তিনি বলেন একটি নির্দিষ্ট তারিখ বলা হোক, চার সপ্তাহের মধ্যে নয়। তারপরে মার্চে শুনানির নির্দেশ দেন বিচারপতি ঋষিকেশ রায়। এবং মামলাকারীদের আইনজীবী করুণা নন্দী মামলাটির গুরুত্বর দিকে তিনি যুক্তি দেখান এবং মামলার গুরুত্বের উপর তিনি আবেদন করেন। বিচারপতিরা কোনো কথা না বললেও অবশ্যই তাদের আবেদনটি গুরুত্ব দিয়ে শোনেন, কিন্তু কোনো নির্দিষ্ট তারিখ কিন্তু বলা হয়নি। আইনজীবীর পক্ষ থেকে জানানো হয় যে বিচারপতির রায়ের অবসরের দিন চলে আসায় নয়া বেঞ্চে এই মামলা উঠবে, তা ঠিক করেই DA মামলা ফের উঠবে, তা নির্দিষ্টভাবে কিন্তু জানানো হয়নি। ঋষিকেশ রায়ের অবসরের পর নতুন বেঞ্চ তৈরি হবে এবং আগামী মার্চ মাসে নতুন বেঞ্চ DA মামলার শুনানি করবে। অর্থাৎ এই যে বারবার পিছিয়ে যাচ্ছে তাতে কিন্তু হতাশ হয়নি মামলাকারীরা, তাদের দাবি এর শেষ পর্যন্ত তারা দেখেই ছাড়বেন। আপনারা সকলে জানেন এই মুহূর্তে কেন্দ্র এবং রাজ্যের যে ডিএর পার্থক্য রয়েছে তা কিন্তু অত্যন্ত বেশি।
দেখা যাক মার্চ মাসের শুনানিতে কি পর্যবেক্ষণ থাকছে সুপ্রিম কোর্টের, সেদিকেই তাকিয়ে আছে রাজ্যের কর্মচারীরা। একই সঙ্গে আপনারা জানেন যে আজকে OBC মামলা ছিল এবং OBC মামলাও কিন্তু সুপ্রিম কোর্টে পিছিয়ে যায়। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মহিষের বেঞ্চে এই মামলা শুনানি হওয়ার কথা ছিল, তবে এই মামলাটিও পিছিয়ে যায় এবং এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আঠাশে জানুয়ারি। আপনারা সকলে জানেন যে OBC সার্টিফিকেটের যে মামলা রয়েছে সেখানে বেছে বেছে রাজ্য সরকার OBC OBC তে গুরুত্ব পাইয়ে দিয়েছেন বা OBC তে কোনো ধরনের সার্ভে করা হয়নি, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দিয়েছে রাজ্য সরকার, যেটা কিন্তু সঠিক নয় বা ঠিক নয়, এই ধরনের অভিযোগ রয়েছে। এরপর আসা যাক সব থেকে বড় যে মামলা, সকলের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে, যে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর যে মামলা, চাকরি বাতিলের যে মামলা, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য, সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাও কিন্তু পিছিয়ে যায়। সকাল থেকেই গোটা রাজ্যের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে। মঙ্গলবারেই নির্ধারিত সময়ে, অর্থাৎ আজকেই নির্ধারিত সময়ে ছাব্বিশ হাজার চাকরি হারাদের যে মামলা রয়েছে, চাকরি হারানোর যে ভয় রয়েছে বা চাকরি হারাবার যে একটা জল্পনা শুরু হয়েছে, সেই মামলার শুনানি হয়, কিন্তু সেই মামলা পিছিয়ে যায়। আজকেই সিবিআইয়ের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ রয়েছে, অর্থাৎ কারা যোগ্য কারা অযোগ্য। সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, যদি যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা যায়, চিহ্নিত করে এসএসসি, তাহলে ঠিক আছে, না হলে পুরো প্যানেল বাতিল করতে হবে। এবং পরবর্তী শুনানি রয়েছে পনেরোই জানুয়ারি। আদালত স্পষ্ট করে দিয়েছে যে পনেরোই পনেরোই জানুয়ারি এই মামলার সব পক্ষকে হলফনামা জমা দিতে হবে। চাকরিহারারা, যোগ্য শিক্ষকরা চাকরি ফেরতের দাবিতে আপনারা জানেন চব্বিশ ঘন্টার অনশন চালিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের অপেক্ষাটা আরও বেড়ে গেল। তবে চাকরিহারারা হারারা জানিয়ে দিয়েছেন যে তারা কোনোভাবেই রাজপথ কিন্তু ছাড়বেন না, অর্থাৎ তারা যে আন্দোলন করেই যাবে যতদিন না তাদের তারা মনে করছে যেটা ন্যায্য বিচার বা ন্যায্য পর্যবেক্ষণ দেয় সুপ্রিম কোর্ট। চাকরিহারাদের পক্ষ থেকে যে বক্তব্য তুলে ধরা হয়েছে, একজন শিক্ষক বলছেন যে অসুবিধাটা সত্যি হচ্ছে, আমাদের যখন মরণ বাঁচনের ব্যাপার, আমাদের লড়াই চালাতেই হবে। একই সঙ্গে তাদের আরও দাবি, সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে গেছে, তারা যদিও হতাশ, কিন্তু তাদের মধ্যে একটা লড়াই করার প্রবণতা রয়েছে। তারিখ পিছিয়ে গেল তাতে কি, কারণ তাতে আমাদের অসম্মানের দিনগুলো আরও বেড়ে গেল। কোথাও না কোথাও যারা যোগ্য, যারা ন্যায্যভাবে চাকরি পেয়েছে, তারা নিজেদেরকে অসম্মানিত ভাবছে এবং তারা চাইছেন যে বিচারটা ন্যায্য হোক। এবং আপনারা ইতিমধ্যেই জানেন, তৃণমূল থেকে বিজেপি সকলেই বলছেন যারা অযোগ্য তাদের চাকরি যাক, কিন্তু যারা যারা যোগ্য তাদের চাকরিটা থাক। এবং আজকেই সুপ্রিম কোর্টে সিবিআই যোগ্য অযোগ্যদের লিস্ট পেশ করছে। এখন দেখার বিষয় অযোগ্যদের তালিকায় কারা কারা থাকছে। বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন যে আগের দিন যে বেঞ্চ বেঞ্চ কম্পোজিশন শুনেছিল, আজকের বেঞ্চ কম্পোজিশন কিন্তু ভিন্ন, আর সেই কারণেই আমাদের নিশ্চিতভাবে পুরো বিষয়টা নতুন করে শোনাতে হতো। তাহলে অপশন ছিল নতুন করে শুরু করা, কিন্তু তা কিন্তু তা করে এই দুই বিচারপতি আবার যেদিন বসবেন সেই দিনেই তারিখ নির্ধারিত করা হয়েছে। অর্থাৎ পনেরো তারিখ আবার শুনানি ছিল এবং আজকে আমাদের বলার দিন ছিল, তা ভালোই হলো, কারণ নতুন বিচারপতি এলে তাকে আবার পুনরায় নতুন করে শোনাতে হবে, তাই যেটা হয়েছে ভালো হয়েছে। আপনারা জানেন আজকের এই হাই ভোল্টেজ শুনানির শুনানি ছিল বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চে। এখন দেখার বিষয় পঁচিশ হাজার তিনশো তিপ্পান্ন জনের চাকরির ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায়। এই যে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রেক্ষাপটের দিক থেকেও। আপনারা জানেন দু হাজার ছাব্বিশেই বিধানসভা নির্বাচন রয়েছে এবং সেদিক দিক দিক থেকে যদি আমরা দেখি, এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় চরমভাবে অস্বস্তিতে রয়েছে রাজ্যের শাসক দল। একদিকে DA, অন্যদিকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, ঠিক অপরদিকে OBC সার্টিফিকেট বাতিল, সব মিলিয়ে চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। দেখার বিষয় পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি থাকছে, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.